আহা দাদু ভাই ওকে কান্না করো না তুমি দুষ্টুমি করেছিলে বলেই তো বাবা তোমাকে মারলো কান্না করে না দাদু ভাই আর মারবে না ভাই ভাই তুমি খাচ্ছ মেন মার দে না দাঁড়াত ভাইয়া তুমি আজকে আমাকে মারতে না এই রে করে না দাদু আর কান্না করে না দাঁড়াও আজকে আমি তোমাকে আইসক্রিম খাওয়াবো হ্যাঁ কি বলতো দাদু তুমি আজকে আমাকে হ্যাঁ আমি টাকা নিয়ে আসি ঠিক আছে বুঝলা পল্টুদা পাশের ক্লাবের চুদির ভাই না খুব বার বেড়েছে বাড়া আমি কালকে রাত্রে বেলায় সাইকেল নিয়ে বাড়ি যাচ্ছিলাম চোদনাগুলো গুলো আমাকে একাপে সাইকেল কেড়ে নিয়েছিল জানো কি বলিস তোর সাইকেল কেড়ে নিয়েছিল তারপর বাড়া তুই কিছু বললি না আমি আর কি বলবো কিছু বললে যদি কেলাই কি কিছু বলিসনি তাহলে ওরা আমাকে একবার ডাকতিস চৌধনাগুলোর ক্লাবে ঢুকে পুঙা মেরে দিয়ে আসতাম আর বলো না অনেক রাত হয়ে গেছিল বলে আমি আর কাউকে কিছু বলিনি ঢ্যামনাগুলো পুজোর আগে একটা ঝামেলা করতে চাইছে দাঁড়া একবার বাগে পাই কিরে চোদ না এত দেরি হলো কেন বাড়িতে বসে বসে কি হ্যান্ডেল হুন্ডেল মারছিলিস নাকি না বাড়িতে বসে ছেলে সাঁটা ভাঙছিলাম ফুটো ফাটাকে মারছিলিস কেন আর বলিস না মাইটা তো জানাচ্ছে না প্রতিদিন কেউ না কেউ বাড়ির উপরে এসে ওর নামে নালিশ করে যাচ্ছে ভ্রতার দিয়েছি আর কি সেটা ভেঙে ঠিকই আছে তোর ছেলে তোর মতনই বারোচুদা হয়েছে তুই যেমন এতদিন তোর বাপের গার্জালি খেয়েছিস তোর ছেলেও দেখি সেম এরকমই করবে

একি বাবা তুমি বাইরে দিয়ে ঘোরাঘুরি করছো কেন আর বলো না বৌমা দাদুভাই সেই যে আইসক্রিম আনতে গেল এতক্ষণ হয়ে গেল এখনো তো আসলো না ও তুমি চিন্তা করো না বাবা ও হয়তো এদিক ওদিক কোথাও ঘুরে বেড়াচ্ছে চিন্তা তো একটু হয় গো বৌমা দিনকাল তো আর ভালো না এইদিকে আবার ফুটোটাও বাড়িতে নেই যে ওকে দিয়ে একটু খুঁজতে পাঠাবো ও দেখো গিয়ে কোনো বন্ধুর সাথে খেলা করছে হয়তো তুমি ঘরে আসো না না বৌমা ও সকাল বলে বলেছে আর কারোর সাথে মিশবে না তুমি বাড়িতেই থাকো আমি একটু আগে গিয়ে দেখি কোথায় গেল

লে কিন্তু গார் মেরে গাল মেরে লেউড়া আরেকবার আওয়াজ কর না গারে দানা পুরে দেবো আমার আর আরে দেখো না গুরু মালটা পুরো কানের কুয়া মেলা ছেড়ে দিচ্ছে কোন সময় ভোদা একটা কিল মেরে দেবো ছটপটি মরে যাবে আমাকে চুপ চুপ সেগু মারি চুপ কর বার বেলা এখনই পিঠাই মেরে দেব এই চোদ্দটারে আগে চুপ করা তো পাড়া এই চাচাmedic শুনে পাবলিক চলে আসলে শাটা ভাঙবে না। বানার বল যত তাড়াতাড়ি সম্ভব এই মালের একটা ব্যবস্থা করতে হবে। না হলে আবার ব্যাপারটা জানা হয়ে গেলে কপালে জৌদন আছে। তুই এক কাজ কর আর বাড়িতে খবর পাঠা। বলবি 10 লাখ টাকা দিয়ে আই মালদারে সাড়া এনে দিতে। না হলে কাল সকালে মতে লাশ ফেলে দেবো। আচ্ছা গুরু ঠিক আছে। মানে আপনি বলতে চাইছেন আপনার নাতি সকাল থেকে বাড়ি ফেরেনি তাই তো হ্যাঁ স্যার সকাল থেকে বাড়ি আসেনি আমি অনেক খুঁজেছি তাও খুঁজে পাইনি আরে সে না হয় বুঝলাম কিন্তু আপনারা এখানে কি করতে এসছেন ও আচ্ছা তাও ঠিক তা বলছিলাম বান্টু বাবু আপনার নাতির সাথে কি ঝগড়া ঝামেলা করেছিলেন মানে এমনি এমনি তো আর কোনো বাচ্চা হারায় না তাই না আসলে স্যার কি আর বলবো দুঃখের কথা কিছু দিন ধরে আমার নাতি উল্টো পড়া ছেলে পেলেদের সাথে মিশে একটু আটু বিড়ি বুড়ি খাওয়া শিখেছিল বুঝলেন তো তাই আমার ছেলে ওকে সকালে একটু মেরেছিল এছাড়া তেমন কিছু হয়নি স্যার হ্যাঁ স্যার ফাটা হলো জন্মের একটা বার্ষিকা ছেলে বুঝলেন তো মানে সারাদিন শুধু জ্বালিয়ে খায় আমার তো মাঝে মাঝে মনে হয় একটু হালকা করে কেলিয়ে দিই গানের দম থাকলে কেলিয়ে দেখ না তোর সাটা কেমন ভাঙি একই থানার ভিতরে এসব কি ভাষা আপনারা ভোদার জানতো জান এখান থেকে কি জান মানে লেওড়া সকাল থেকে আমার নাতিকে খুঁজে পাওয়া যাচ্ছে না আর আপনি চোদ্দো বলছেন চলে যান না রাজবিরুতে এতো মহাজলায় পড়লাম এবার কি করা যায় আচ্ছা আপনারা রিপোর্ট লিখিয়ে আপনার নাতির একটা ছবি দিয়ে যান আর বাকিটা আমরা ইনভেস্টিগেশন করে দেখছি দেখছি মানে বাড়া আমার ছেলেকে খুঁজে দিতেই হবে আর লেওড়া আমার ছেলের যেতে করে ক্ষতি হয় না এই থানায় ঢুকে পোনা মেরে দিয়ে আমি বলে দিলাম কি কই কইগো তুমি আমার ফাটাকে আমার কাছে নিয়ে এসো আমি কিছু জানি না 아니 আমি কি ফাটাকে পোমা মারিয়ে নিয়ে আসব নাকি এমন ভাব করছ জানো আমি ওকে কোথাও গিয়ে দেখেছি हां ফটো দেখتیস তো বোমার কি অবস্থা যা বলছে সে বলুক তুই চুপ করে থাক দেখো বোমা তুমি এত ভenge পড়ো না বুঝলা আরে আমরা তো সব পুলিশকে জানিয়েছি নাকি দেখবা পুলিশ খুব তাড়াতাড়ি আমাদের ফাটাকে খুঁজে বার করবে পুলিশ বাল ছিঁড়ে আটি বাঁধবে কাল রাতে তো গেলাম রিপোর্ট লিখতে দেখে তো মনে হলো না কোনো বাল ক্ষমতা আছে পুলিশকে ভরসা করা ছাড়া আমরা করবোই বা কি কালকে তো সারা রাতি খুঁজলাম এখন আমাদের ঘরে বসে থাকা ছাড়া আর কি বা করার আছে আছে আমাদের অনেক কিছুই করার আছে অনেক কিছু করার আছে মানে বাড়ার বেলার কি বা করবো ভোদা কালকে সারা রাত না ঘুমিয়ে শুধু গার পাটি খুঁজিয়ে বেরিয়েছি আর লেওড়া এখন বেলা বাজে এগারোটা এখনো পেটে কিছু বললো না এইভাবে কি বাল কিছু করবো নাকি দাদু ও দাদু নে এই বিপদের সময় আবার কে রে দেখ তো গিয়ে কে রাখছে এ কি তুই বড় কি চাই এই না না কাকু এবম ভিতরে যাব না বারা কি করতে এসেছ বল বল না হলে हट এই বলছি কাকু ওই কালীদালার পিছনে যে ভাঙা গোডাউনটা আছে না ওইদিকে আমিয়া ছatkar বলে ফাটা চিটকা শুনেছিস এই কি রিপোর্টলা হ্যাঁ গরিউ এই সোদনার বাড়িতে খবর পাঠাইছিস হ্যাঁ 10 লাখ টাকা চেয়েছি কিন্তু এখনো পর্যন্ত করে খবর আসেনি ভাড়া বলছিস তো আজ সকালে মধ্যে টাকা না দিলে লাস্ট ফাইল দেবো হ্যাঁ গরিউ তুমি যা যা বলেছিলে সেইভাবেই খবর পাঠিয়েছি ও এখনও যখন কোনো খবর আসে নাই তার মানে ওরা ভাবছে আমরা ওদের সাথে মজা করছি এই তুই ভাই আমাকে ছেড়ে দে নালে কিন্তু আমার দাঁত হয়েছে সাথে ভাঙবে হি তোর দাদু আমার শটা ভাঙবে হ্যাঁ টান দিচ্ তুই তো আমাকে চিনিস না দায়া আমার দাদু আজু তার ভাই সাব বলছিস চোদ্দার ছেলে তোর এত বড় শোস তুই তো দাদুরা বলবি হ্যাঁ ভায়া বলবে তো ছাড় ভাঙবে ছাড় হ্যাঁ হ্যাঁ শান্তির ছেলে শটা ভাঙতো বোধহয় চোদ্দারে ধরে কোনো লাভ ধান্দা নাই শুধু শুধু কালের গাল মারা যাচ্ছে মার মালটা রে কেলিয়ে পুরো থেতো করে দেবে আচ্ছা গুড়ু